Again welcome back to my channel. আমার আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলেই সুস্থ এবং ভালো আছেন। এই বিয়ের সিজনে নিশ্চয়ই আপনারা অনেক নিমন্ত্রণ পেয়েছেন, কিন্তু আমি বিগত 2 বছর মানে 2022 সালের ডিসেম্বর মাসে আমার বন্ধুর দিদির বিয়ে অ্যাটেন্ড করেছিলাম। তারপর এই 25 সালে ফেব্রুয়ারি মাসে আমার আরেক বন্ধুর বোনের বিয়ের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো সারাদিন আমি কি করেছি, প্রিপারেশন নিয়েছি সেটা বলছি। হোয়াইট জামার সঙ্গেই আমি ম্যাচিং করে গ্রিন প্যান্টটা কিনেছিলাম, নতুনই রয়েছে, ভাবলাম এটাই পরে নিই। তার সঙ্গে একটা হোয়াইট টি শার্ট আছে, সেটা পরবো ভাবছি, না এই হোয়াইট গেঞ্জিটা পরবো ভাবছি, হাইনেক। যখন অনেক কিছু অপশানে থাকে তখন কনফিউশনই তৈরি হয়, কোনটা পরবো কোনটা পরবো না। বেল্টও আমার কনফিউশন হচ্ছে, অবশ্যই এই ঘড়িটাই পরবো, এটা আমায় দক্ষিণা দিয়েছে। দুটো জামা ম্যাচিং করেই আমি সব রকম জুয়েলারি এবং অ্যাক্সেসরিজ বের করে রেখেছি। আমি কোথায় কি কখন রেখে দিই তা ঠিক থাকে না, তাই জন্য আমি আগে থেকেই রেডি করে রেখে দিচ্ছি, যেগুলো লাস্ট মোমেন্টে অসুবিধা না হয় খুঁজতে। আর এর সঙ্গে আমি ব্যাগ নেবো এই ভায়োলেট কালারের। যারা যারা আমার দীঘার ব্লগটা দেখেছো শপিংয়ের, তারা তো দেখে চিনতেও পেরেছো ব্যাগটা আমায় কে দিয়েছে। এরপর আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে নিলাম। তো দাদা ফোন করেছিল তাড়াতাড়ি রেডি হয়ে থাকি যাতে এসে আমাকে ছেড়ে দিয়ে আসতে পারে। তো আমি তাড়াহুড়ো করে ওই রেকর্ডটা করা সম্ভব হয়ে ওঠেনি। যারা আমার ফটো দেখেছো তারা হয়তো খেয়াল করেছো যে আমি ব্রাউন আইশ্যাডো ছাড়া কোনো কিছুই ট্রাই করি না, বঞ্জির ওপর অ্যাপ্লাই করি, কিন্তু এবারে আমি গ্রিন আর ইয়েলোর কম্বিনেশনে শ্যাডো ট্রাই করেছি। আমি মোটামুটি ভেন্যুতে 7টা নাগাদই পৌঁছে গিয়েছিলাম। ভেন্যুটা মহেশতলার কাছাকাছি লোকেশন দেখাচ্ছিল, জায়গাটা মহেশতলা থেকে অনেকটা ভিতরে। তো ঢুকেই গেটের সামনে একটা গণেশের মূর্তি। এখন যে কোনো অনুষ্ঠান বাড়িতেই ঢোকার মুখে গণেশের মূর্তি রাখছে। ভেন্যুটা বেশ অনেকটা জায়গা জুড়েই ছিল। বিয়ের জায়গাটাকেও সুন্দরভাবে ফুল দিয়ে ডেকোরেট করেছে এবং ওইদিকে চলছে একটা ব্যান্ডের লাইভ পারফরমেন্স এবং মাথার উপরে চারিদিকে লাইট দিয়ে ডেকোরেট করেছে। আমরা ভেন্যুর একটা সাইডে অপেক্ষা করছিলাম বাকি গ্রুপের মেম্বারদের জন্য, ওরা এখন এসে পৌঁছায়নি। প্রতিবারই আমি সব থেকে লেট করি, এবার আমি সবার আগে পৌঁছেছিলাম। তো বাইরে দাঁড়িয়ে আমরা একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম ভেন্যুটার, এবং এইদিকে বড় চলে এসেছে। গেটের পাশে ছিল স্টার্টারের কাউন্টার, স্টার্টার ছিল কফি, চিকেন পকোড়া, দই বড়া আর ছিল ফুচকা। সব স্টার্টারগুলির মধ্যে চিকেন পকোড়াটার টেস্ট ছিল অসাধারণ। তারপরে আমাদের গ্রুপের সকলে এসে যাওয়ার পর আমরা ব্রাইডের সঙ্গে দেখা করতে গেলাম। এটি হচ্ছে আমাদের ব্রাইড। অনেকক্ষণ পর ব্রাইডের সঙ্গে দেখা করতে পারলাম, কেন ব্রাইড ফটোশ্যুটে ব্যস্ত ছিল। তো দেখতেই পাচ্ছ ব্রাইড ফটোশ্যুটে ব্যস্ত, এখন ফ্যামিলি ফটোশ্যুট। এই বিশেষ দিনে বিশেষ মুহূর্তগুলিকে ক্যাপচার করে রাখা। এখনকার দিনে আবার বিশেষ করে রিলস বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে পোস্ট করার জন্য বিভিন্ন রকমের ফটোশ্যুট করে তা পোস্ট করার জন্য বিভিন্ন ধরনের ক্যামেরাম্যান হায়ার করা হয়। এদিকে বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে।
চলো এবার যে কোনো অনুষ্ঠান বাড়ির শেষ পর্যায়ে অর্থাৎ মেন কোর্সে কি কি আছে দেখে নিই। মেন কোর্সের ব্যবস্থাটি ছিল বুফে সিস্টেমে। বুফে সিস্টেম হলেও পাশে টেবিল ছিল, যাদের অসুবিধা হবে তারা ওখানে বসতে পারবেন। প্রথমেই আপনাদের সঙ্গে মেনু কার্ডটি শেয়ার করছি। মেনুতে ছিল কড়াইশুটির কচুরি, চিকেন কিমা দিয়ে চানা মশালা, তার সঙ্গে ছিল স্যালাড, ফিশ কবিরাজি, পিস রাইস, মটন কষা, আমের চাটনি, পাঁপড়, নলেন গুড়ের রসগোল্লা, মিল্ক কেক সন্দেশ আর আইসক্রিম। আমি নিয়ে নিয়েছিলাম কড়াইশুটির কচুরি, চানা মশালা, ফিশ কবিরাজি আর তার সঙ্গে রাইস আর মাটন কষা। ভিডিওটা পছন্দ হলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। Thank you for watching.